ব্যাংকে লোন নিয়ে বাড়ি গাড়ি করলেন, মাথায় কিছু আছে? তোমার মা যেন আর কিস্তিতে টাকা না নিয়ে যায়, তোমার মাকে নিষেধ করো, তোমার আব্বাকে নিষেধ করতে বলো। যদি নিষেধ না শোনে তাহলে এই মহিলা ভালো নয়, এ হলো হস্তিনী মহিলা। তোমার আব্বাকে একে তালাক দিতে হবে, এ কথাই ঠিক। আমি তালাক দিতে বলিনি, তবে আমার পক্ষ থেকে পরামর্শ থাকলো। এবার চলে যাই সুদ নিয়ে আল্লাহ কি বলেন। আল্লাহ তাআলা বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, নিশ্চয় সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়, নিশ্চয় সুদ মানুষের সম্পদকে সংকুচিত করে। আল্লাহ বলছেন দান মানুষের টাকাকে বেশি করে দেয়, সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়, দান মানুষের টাকাকে বেশি করে দেয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী বলেছেন, ইন রিবা ওয়াইন কাসুরা ফাইনা আকিবাতুহু লাকাল্লিন। সুদ যদিও বাহ্যিকভাবে টাকা বাড়ে, সুদ যদিও বাহ্যিকভাবে টাকা বেশি দেখা যায়, কিন্তু ফলাফল হলো নিঃস্ব, কিন্তু ফলাফল হলো নিঃস্ব। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। টাকা কমে যায় এ কথা কে বললেন? আল্লাহ বললেন। মানুষ সুদ খেলে নিঃস্ব হবে এ কথা কে বলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আপনাদের সুন্দরগঞ্জে আপনাদের বাড়ির পাশে দেখেন, যেই মহিলা কিস্তি নিয়ে সুদের টাকা উঠিয়েছিল কিস্তির উপরে, ও এখন ওর এখন বাড়িটাই নাই, ও কোন দিকে চলে গেছে, বাড়ি ঘরে নেই। টাকা কমতে কমতে সুদের কারণে দেশের টাকা কয়েকজনের হাতে চলে যাবে, বাকিরা নিঃস্ব হয়ে যাবে। পৃথিবীর দেশগুলি কয়েকটা দেশে টাকা চলে যাবে, বাকি দেশগুলি দেউলিয়া হয়ে যাবে। এটা হলো সুদের ফলাফল। সম্মানিত দিনী ভাই বোন, সুদ খাবে যে তাকে একদিন ভিক্ষা করে খেতে হবে, আজ হোক আর কাল হোক। হয় সে ভিক্ষা করবে, না হয় তার ছেলে ভিক্ষা করবে, না হয় তার নাতি ভিক্ষা করবে। ভিক সুদের ফলাফল ভিক্ষা, ওকে আজ হোক আর কাল হোক নিঃস্ব হতেই হবে। এ কথা কে বলেছেন? এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুদের ফলাফল নিঃস্ব। মধ্যে আরেকটা কথা বলে রাখলাম, আল্লাহ নবী সালাম ফিরার পূর্বে একটা দোয়া পড়তেন, সেই দোয়ার শেষ বাক্যে আছে মাসামি ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে। বড় ঋণ কর্জ এমন পাপ যে আপনার জানাজায় হবে না, এই অবাক পাপ। আল্লাহ রাসূল জানাজায় এসে বলেন, এই শোনো, এই লোকের ঋণ আছে নাকি? জি, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম। তার মানে ওর জানাজা নাই, আল্লাহ রাসূল করাবে না। আর একজন সাহাবী বলছেন, আল্লাহ রাসূল থামেন থামেন থামেন, আমি তার ঋণ পরিশোধ করে দেব। আচ্ছা ঠিক আছে, জানাজা হবে। ব্যাংকে লোন নিয়ে বাড়ি গাড়ি করলেন, মাথায় কিছু আছে? বউকে খুশি করে, ছেলে মেয়েকে খুশি করে পাঁচতলা সুন্দরগঞ্জে বাড়ি বাড়ি বানিয়ে কি হবে? আপনি কি জানেন মানুষের অর্থ সম্পদ কয় ভাগে ভাগ? এক, মা কালা ফাপনা, যা খেলো তা পায়খানা। আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস বুখারী মুসলিম। দুই, মালাবেসা ফাবলা, যা পড়লো তা পুরাতন হলো, নষ্ট হলো। তিন, অমা আতা ফাক্তানা, যা দান করলো তা জমা হলো। অমাসে এই তিনটে ব্যতীত যা আছে তা মানুষে ভাগ করে নিবে, প্রয়োজনে মারামারি করে, প্রয়োজনে মামলা করে, মারামারি করে ভাইরা জমি ভাগ করে নিবে। আমার চোখের সামনে আমাদের গ্রামে দুই ভাই ঝগড়া করে বাড়িঘর সব ভাগ করে নিয়েছিল, তো ঢেকিটা কেটে ভাগ করে নিয়েছে, ঢেকিটা কেটে ভাগ করে নিয়েছে। তো আপনি যে লোন নিয়ে বাড়ি করে গেলেন, আপনি কখনো কি বুঝতে পেরেছেন আপনার জানাজায় হবে না? আপনি লোনকে স্বাভাবিক মনে করেন? লোন নিয়ে ব্যবসা করতে গেলেন কেন? আমি তো শতদিন গাইবান্ধা জেলার লোককে সতর্ক করেছি। কখন সতর্ক করতে গেছি? যখনই আমি রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া এলাকায় আসি, তখন এদের একটা দুর্বল গতি স্বভাবের কথা উল্লেখ করি। সেটা হলো এই, ছেলের বিবাহ দিলে টাকা নেবে, যৌতুক নেবে। তখন আমি বলেছি, বাপ বেটা ভিক্ষা করে খাও, ভিক্ষা করে খাও। যদি গ্রামের লোক ভিক্ষা না দেয়, যে গাইবান্ধার ট্রেন স্টেশনে যাও, মানুষের কাছে ভিক্ষা চাও, ভিক্ষা দিবে। এই যে তোমার, এই যে তোমার বাপের মুখের দিকে তাকিয়ে দেখো, কালো হয়ে গেছে, দেখো মানুষের টাকা নিবা কেন? হ্যাঁ, তোমার বাপকে যদি আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বক্তব্য দেব না। আজকে সুন্দরগঞ্জ থেকে সালাম দিয়ে উঠে চলে যাবার জিন্দেগিতে আসবো না। আমি বক্তব্য শেষ করব, তোমার বাপকে নিয়ে আসছিও। এই যে আমি পঞ্চাশ হাজার টাকা নিয়েছি যৌতুক, আমার বাপকে কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করেন তো দেখি কিভাবে। এখনই করছি। আল্লাহ বলছেন, বোঝো বোঝো অন্তর আছে, বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা কান আছে শোনে না। উলাইকা কাল আনাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, ভালো মাজাল বরং তার চেয়ে খারাপ। টাকা নিতে হবে যৌতুক হারাম। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। এই যে বলে দিলাম, দেখি কোন মায়ের বেটা এভাবে উল্টে ধরে। আমি ষোলো বছর থেকে ষোলো বছর ছাত্র জীবনে পড়েছি, চৌত্রিশ বছর থেকে আমি বোখারি পড়াচ্ছি, আমি ছাব্বিশ বছর থেকে ফতোয়া লিখি, ছয় বছর থেকে আমি ফতোয়া বোর্ড পরিচালনা করছি। এই দীর্ঘ তদন্তে মেয়ের বাপের দশটা টাকা খরচ হবে বিবাহতে, এটা আমি প্রমাণ করতে পারিনি। সব টাকা খরচ হবে ছেলের বাপের। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম সুদ মহাপাপ, সুদ মহাপাপ। আল্লাহ তাআলা বলেন, অকালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। ওই সময়ের ইহুদি খ্রিস্টান বলল, অবশ্যই সুদ ব্যবসার মতো। ওই সময়ের পৌত্তলিক বলল, সুদ ব্যবসার মতো, সুদেও টাকা বাড়ে, ব্যবসাতেও টাকা বাড়ে, অতএব দুটাই সমান। সুদেও টাকা বাড়ে, ব্যবসাতেও টাকা বাড়ে, অতএব দুটাই সমান। আল্লাহ তাআলা বললেন ভুল হিসাব। ওয়াহালাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা চিরদিনের জন্য সুদকে হারাম ঘোষণা করলেন আর ব্যবসাকে বৈধ ঘোষণা করলেন। পৃথিবীর মানুষ শুনে রাখুন, আল্লাহ তাআলা চিরদিনের জন্য সুদকে হারাম ঘোষণা করেছেন আর ব্যবসাকে হালাল ঘোষণা করেছেন, অতএব তাদের মন্তব্য ঠিক নয়। শুধু তাই নয়, ব্যবসার ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্তাজির আস-সাদিক এখন ইয়াউমাল কিয়ামা মা শুহাদা ওয়া সিদ্দিকুন আল আম্বিয়া। যারা সত্যবাদী ব্যবসায়ী তারা বিচারের মাঠে নবীগণের সাথে থাকবেন। কোথায় সুদ আর কোথায় ব্যবসা, কোথায় ব্যবসা আর কোথায় সুদ। ওরা বলল সুদেও টাকা বাড়ে, ব্যবসাতেও টাকা বাড়ে, অতএব দুটাই সমান সমান। সুদেও টাকা বাড়ে, ব্যবসাতেও টাকা বাড়ে, অতএব দুটাই সমান সমান। আল্লাহ তখন বললেন অসম্ভব, কখনো নহে, সুদ চিরদিনের জন্য হারাম, ব্যবসা চিরদিনের জন্য হালাল, এই কথা আল্লাহ বলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, সত্যবাদী ব্যবসায়ী যারা, সত্যবাদী ব্যবসায়ী যারা, সত্যবাদী ব্যবসায়ী যারা, তারা বিচারের মাঠে নবীগণের সাথে থাকবেন। আল্লাহ নবী আরো বললেন, ব্যবসা করতে গিয়ে কখনো কিছু টাকা পয়সা মাজলুম হিসেবে দেওয়া লাগতে পারে, কখনো মিথ্যে চলে আসতে পারে, কখনো কসম চলে আসতে পারে। আমি কসম করবো এটা খেয়ালই করিনি, চট করে বলছি আল্লাহর কসম এই টিস্যু এই বক্সগুলো আমার বিশ টাকা করে নেওয়া আছে। চট করে আমি বলেছি আল্লাহর কসম এটা আমার বিশ টাকা নেওয়া আছে। আমার কিন্তু আসলে কসমের খেয়াল ছিল না। এখন আল্লাহ রাসূল বলছেন আর তিজারাত মাল কিদওয়াল হালাল, ব্যবসা মিথ্যা কথা চলে আসে এমনিতেই, কসম চলে আসে, ফাসুলহু বিসাদকা, তোমরা দান করে এটা মিটিয়ে দাও, তোমরা এটা দান করে মিটিয়ে দাও। যার কারণে আমি বলেছি আপনাদেরকে, টাকা ইনকাম করবেন কোটি কোটি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। মানুষকে উঠাতে হবে, বসাতে হবে এই জন্য নয়। টাকা ইনকাম করবো কার পাশে দাঁড়ানোর জন্য? অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। টাকা দিয়ে জান্নাত কিনে নিব। আল্লাহ বলেছেন যে আমি টাকার বিনিময়ে জান্নাত তোমাদের কাছে বিক্রি করে দিলাম। যেখানে টাকা দিয়ে জান্নাত কিনা যায় আমি সেই কাজ করব, ওই জন্য পয়সা উপার্জন করি। সম্মানিত দিনী ভাই বোন, ব্যবসার সুদ দুটো এক নয়। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রিবা আযাফান মুযাফা। পৃথিবীর মানুষ তোমরা সুদ দ্বিগুণ শতগুণ হারে খায়ও না। পৃথিবীর মানুষ তোমরা সুদ দ্বিগুণ শতগুণ হারে খায়ও না। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ দারু মা বাকিয়া মিনার রিবা। পৃথিবীর মানুষ যারা পরহেজগার, পুরুষ নারী শুনে রেখো, সুদের যত লেনদেন আছে সব ছেড়ে দাও, সুদের যত লেনদেন আছে সব ছেড়ে দাও। অতএব এই বৈঠকে যত দিনী ভাই বোন আছেন, আমি সকলকে সুদ ছেড়ে দেওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। এই ছেলে, তোমার মা যেন আর কিস্তিতে টাকা না নিয়ে যায়, তোমার মাকে নিষেধ করো, তোমার আব্বাকে নিষেধ করতে বলো। যদি নিষেধ না শুনে তাহলে এই মহিলা ভালো নয়, এ হলো হস্তিনী মহিলা। তোমার আব্বাকে একে তালাক দিতে হবে, এ কথাই ঠিক। আমি তালাক দিতে বলিনি, তবে আমার পক্ষ থেকে পরামর্শ থাকলো।
সম্মানিত দিনী ভাই বোন, সুদ চিরদিনের জন্য হারাম। এবার চলেন সুদের বিবরণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকালা রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি। যারা সুদ খায় তাদের উপর অভিশাপ, যারা সুদ দেয় তাদের অভিশাপ, যারা সুদের সাক্ষী থাকে তাদের উপর অভিশাপ, যারা সুদ লিখালিখি করে তাদের উপরে অভিশাপ। এদেশে এমন কোন ইন্স্যুরেন্স নেই, এমন কোন ব্যাংকিং ব্যবস্থা নেই যেটা সুদ মুক্ত রয়েছে। সুদ লিখে যারা, সুদের সাক্ষী থাকে যারা, সুদ নেয় যারা, সুদ দেয় যারা, তাদের উপরে অভিশাপ, তাদের উপরে অভিশাপ, তাদের উপরে অভিশাপ। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।